নমস্কার বন্ধুরা, আপনি নিশ্চয়ই WhatsApp করেন আর সম্ভবত কোনো একটা WhatsApp গ্রুপে আছেন, আর আপনার গ্রুপের সংখ্যা যদি একশোর বেশি হয় তাহলে আপনি অবশ্যই ভিডিওটি দেখবেন। বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে WhatsApp কে ইউজ করে কিভাবে সাধারণ মানুষের brain wash করা হচ্ছে সেটাই আমি এই গ্রুপে বলবো। বিভিন্ন রাজনৈতিক দল তাদের মতামতকে জনসাধারণের মধ্যে তুলে ধরার জন্যে নিজেদের মতো করে IT cell তৈরি করেছে। IT সেলগুলো হলো অনেকটা অ্যাডভার্টাইজিং এজেন্সির মতো, যাদের কাজ হলো এই বিভিন্ন পোস্টগুলোকে জনগণের কাছে তুলে ধরা এবং জনগণের brain wash করা। brain wash মানে কি? brain wash মানে হচ্ছে আপনি যাতে নিজে কিছু ভাবতে না পারেন, আপনাকে যা ভাবানো হবে আপনি সেটাই ভাববেন। মানে কি? মানে আপনি একটি রেস্টুরেন্টে গেছেন, আপনি হয়তো খেতে ভালোবাসেন বিরিয়ানি, কিন্তু রেস্টুরেন্টের ওয়েটার আপনাকে এমনভাবে বলবে আপনি বিরিয়ানি খেলেন না, আপনি হয়তো মোমো বা ফ্রাইড রাইস অন্য কিছু খেয়ে এলেন, পরে বেরিয়ে এসে বুঝলেন যে আমি তো গেছিলাম বিরিয়ানি খেতে, তাহলে আমি ওটা কেন খেলাম? এটাকে বলা হয় brain wash. কীভাবে করা হয়? করা হয় হচ্ছে যে গ্রুপগুলোতে সদস্য সংখ্যা অনেক বেশি, সেই গ্রুপের অ্যাডমিনগুলোকে বলা হয় যে আপনারা আরও সদস্য সংখ্যা বাড়ান। আমি এখন যে কথাগুলো বলবো ভালো করে আপনারাও আপনাদের গ্রুপে অবজার্ভ করবেন এমন কি হচ্ছে। যদি হয়ে থাকে তাহলে আপনিও কিন্তু IT সেলের অ্যাটাকে পড়েছেন। কীরকম হবে? কোনো একটা গ্রুপে দেখবেন হঠাৎ করে অবাঞ্ছিত কিছু লোককে ঢোকানো হবে যারা কিনা ওই গ্রুপের সঙ্গে কোনো রকমভাবে রিলেটেড না, বা আপনাকে বলা হবে কোনো একটা গ্রুপে ঢুকতে, যে গ্রুপে যে সমস্ত পোস্ট হয় সেগুলো হয়তো আপনি পছন্দ করেন না বা সেগুলো আপনার হ্যাবিটের মধ্যে বা আপনার প্রেফারেন্সের মধ্যে পড়ে না। আপনাকে এটা করবে আপনার কোনো বন্ধু বা পরিচিত। আপনাকে এরকমভাবে বোঝানো হবে যে যদি এই গ্রুপে তুমি জয়েন করো তোমার তো কোনো ক্ষতি হচ্ছে না, তোমাকে তো টাকা দিতে হচ্ছে না, তুমি পোস্ট দেখবে না, মিউট করে রেখে দেবে, কী প্রবলেম আছে? আপনিও ওই বন্ধু রিকোয়েস্ট রাখতে ওই গ্রুপে ঢুকবেন। এইবার আসল খেলা শুরু। শুরুটা কেমন হবে? এই IT সেলগুলো ওই অ্যাডমিনকে বলবে যে তুমি ডাইরেক্ট পোস্ট করো অথবা আমার লোক তোমার হয়ে পোস্ট করবে। সাধারণভাবে অ্যাডমিন ডাইরেক্ট পোস্ট করতে চায় না, কারণ অ্যাডমিন যদি ডাইরেক্ট পলিটিক্যাল পোস্ট করে তাহলে ওই গ্রুপটা যে কারণে তৈরি হয়েছিল সেই উদ্দেশ্যটা আর থাকবে না। সেই জন্যে অ্যাডমিন বলে না আমি পোস্ট করবো না, বাট আমি তোমাকে সাপোর্ট দেবো। তখন এই প্রক্সি লোকজনগুলো পোস্ট করে। এই লোকজনগুলো কী করে? বিভিন্ন রাজনৈতিক পোস্ট করা শুরু করবে। হয়তো ওই রাজনৈতিক দলের আপনি সাপোর্টার নন, আপনি বলবেন কেন এরকম পোস্ট হচ্ছে? অ্যাডমিন বলবে ও আচ্ছা এরকম পোস্ট হয়েছে, আমি জানতাম না, আমি ডিলিট করে দিচ্ছি। তারপরে আবার এরকম পোস্ট হতে থাকবে। আপনি আবার কমপ্লেন করবেন, তখন বলবে আচ্ছা ওকে আমি রিমুভ করে দিচ্ছি, কিন্তু দেখবেন আবার সেম পোস্ট আসছে কিন্তু অন্য একজন লোক করছে। এইরকম হতেই থাকবে যতদিন না ভোটের রেজাল্ট বেরোচ্ছে।
বুঝতে পারলেন? এখন এর মধ্যে আর একটা গল্প আছে। যদি মনে করুন কোনো বিরোধী পক্ষের লোক যদি কোনো একটা পোস্ট ওখানে করে দেয়, তখন দেখবেন তার পোস্টটাকে সঙ্গে সঙ্গে ডিলিট করে দেওয়া হচ্ছে, অথবা ওই পোস্টের নিচে উল্টো পাল্টা কিছু মেসেজ দেওয়া হচ্ছে। কীরকম? ধরুন দুপুর একটার সময় গুড মর্নিং, সন্ধ্যে সাতটার সময় গুড নাইট, এরকম দশ বারোটা পোস্ট করে দেওয়া হবে, যাতে কি না ওই বিরোধী পক্ষের যে পোস্টটা গ্রুপে ছিল সেই পোস্টটা যাতে কেউ দেখতে না পায়। আচ্ছা, এবার আপনি ভাবুন আপনাকে কেন ওই গ্রুপে ঢোকানো হচ্ছে? এটা তো ইউটিউব নয় যে সাবস্ক্রাইবার বাড়লে তার টাকা বাড়বে, তার সত্ত্বেও কেন করা হচ্ছে? হ্যাঁ, এখানেও অর্থনীতি আছে, রাজনৈতিক অর্থনীতি। কী অর্থনীতি? এই গ্রুপের সংখ্যা যত বেশি হবে তত অ্যাডমিনের ইনকাম বাড়বে। ডাইরেক্ট অ্যাডমিন ইনকাম করতে পারে নিজে পোস্ট করে, যেটা ওরা করবে না, কারণ সবাই বুঝে যাবে। ওরা কী করবে, সেকেন্ডারি ওয়েটা নেবে, মানে প্রক্সি এসে ওখানে পোস্ট করবে, তার জন্য ফিফটি ফিফটি পার্সেন্ট শেয়ারিং হবে। এবং দেখুন, সারাদিন কিছু কাজ না করে শুধুমাত্র একটি গ্রুপে কিছু লোককে ঢুকিয়ে বসে বসে একটা মোটা টাকা ইনকাম করা যায়। কত টাকা কি ইনকাম করে সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, কারণ যারা এইখানে কাজ করে তাদের বিভিন্ন ইউটিউব ভিডিও থেকে এটা আমি জানতে পেরেছি। এক্স্যাক্ট কত টাকা ইনকাম করে আমি বলতে পারবো না, কারণ এই ঘটনা বিভিন্ন IT সেলগুলো করে, তার ডাইরেক্ট তথ্য বা প্রমাণ আপনি কোথাও পাবেন না। এগুলো বিভিন্ন জিনিসকে অ্যানালাইসিস বা অ্যাজিউম করে দেখা গেছে। আপনি চাইলেও আপনার গ্রুপে অ্যানালাইসিস করতে পারেন, আপনার গ্রুপেও এরকম হতে পারে। এবার আপনি ভাববেন এত ফালতু কথা শুনে আমার লাভ কী, ও পোস্ট করছে, ওর ইনকাম হচ্ছে, এটা আমার ক্ষতি কী? না, সব থেকে বড় আপনার ক্ষতি হচ্ছে। আর আপনার ক্ষতি হওয়া মানে দেশের ক্ষতি হওয়া। কারণ আপনি একটি রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী, আপনাকে প্রতিদিন অন্য একটি রাজনৈতিক মতাদর্শের বিভিন্ন রকম ভিডিও পোস্ট করে করে আপনার brain wash করা হচ্ছে। হতে পারে পোস্টগুলো সত্য, হতে পারে পোস্টগুলো অসত্য। আপনি আস্তে আস্তে নিজের অ্যানালাইসিস পাওয়ার, নিজের বিবেচনা বুদ্ধিকে হারিয়ে ফেলবেন। পরবর্তী ফলে আপনি যখন ভোটিং করবেন তখন কিন্তু আপনি আপনার নিজের বুদ্ধিতে vote দেবেন না, ওনারা আপনাকে যাকে vote দিতে বলবে আপনি তাকেই vote দেবেন। বুঝতে পেরেছেন? এরপরে আসে সেকেন্ড ব্যাপারটা। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে কি, এইভাবে এইভাবে চলতে চলতে আপনি আপনার ব্যক্তিগত জীবনেও সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। ধরুন এক্সাম্পল, আপনার ছেলে বা মেয়েকে এইচএস বা মাধ্যমিকের পর কোন স্কুলে পড়াবেন, কোন টিচারের কাছে পড়াবেন, এগুলোও কিন্তু আপনি বিভিন্ন কমার্শিয়াল অ্যাডভার্টাইজমেন্ট দ্বারা প্রভাবিত হবেন। আপনি আপনার নিজের বুদ্ধিকে ইউজ করতে পারবেন না যদি এরকমভাবে চলতে থাকেন। তাই অবশ্যই সাবধানে থাকবেন। যে কোনো গ্রুপ যেখানে এরকমভাবে brain wash করে সেখান থেকে নিজেকে উইথড্র করুন। এইখানে থাকলে আপনার কোনো ক্ষতি হচ্ছে না, না আপনার অর্থনৈতিক ক্ষতি হচ্ছে না, কিন্তু আপনার brain wash হচ্ছে, যেটা ভবিষ্যতে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন না। সেই জন্য এই গ্রুপগুলো থেকে অবশ্যই দূরে থাকুন এবং এইরকম যদি কোনো গ্রুপ দেখতে পান আপনাদের বন্ধুবান্ধবকে সচেতন করুন। এটা একটা স্লো পয়জন টক্সিকের মতো সমাজে ছড়িয়ে পড়ছে। নমস্কার, ভালো থাকবেন।